দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামী বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল এগারো ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত পানগ্রাম তৃতীয় খণ্ডের মরহুম ছৈইদ নজিবুর রহমান সাহেব উর্ফে দলা শহীদ সাহেবের এক ইসালে সোয়াব অনুষ্ঠিত হবে। এতে স্থানীয় উলামায়ে কেরাম সহ দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম উপস্থিত থাকিবেন। এই উপলক্ষে গতকাল সন্ধ্যায় পানগ্রাম তৃতীয় খণ্ডের সৈয়দ হাবিবুর রহমান সাহেবের বাড়িতে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন আলহাজ শফিকুর রহমান সাহেব। ইসালে সওয়াব পরিচালনা করার জন্য তেইশ জন সদস্যকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়, যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে এই ইসালে সওয়াব আগামী বাইশে ফেব্রুয়ারি করা যায়, সেটাই লক্ষ্য পরিচালনা কমিটির। ওই পরিচালনা কমিটির উপদেষ্টায় রয়েছেন সৈয়দ হাবিবুর রহমান, সভাপতি সৈয়দ রহিমউদ্দিন, সহসভাপতি মনির উদ্দিন, সম্পাদক ও কোষাধ্যক্ষ সৈয়দ হাবিবুর রহমান, সদস্য অলি উদ্দিন লস্কর, নেহার উদ্দিন লস্কর, শেবুল হোসেন লস্কর, আবিজ উদ্দিন, খৈরুল হক লস্কর, রনিক উদ্দিন লস্কর, কমরুল ইসলাম, জিয়াউর রহমান বড়ভূইয়া, নূর উদ্দিন লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই ইসালে সওয়াবে আপনাদের সবার সাহায্য সহযোগিতা উপস্থিতি একান্ত কাম্য। এই ভিডিওতে একটি স্ক্যানার দেওয়া রয়েছে, সেই স্ক্যানারে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, এই আশাটুকু রাখি। কারণ একটি প্রোগ্রাম করতে হলে অনেক টাকার প্রয়োজন রয়েছে, সেজন্য আপনাদের কাছে সেই অনুরোধটুকু করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত মুআজ্জাজ হাজিরিন, আজকে উদারবন পানগ্রাম তৃতীয় খণ্ড ফাটারি যারা সৈয়দ সাহেব বাড়ি সাহেব রহমতুল্লাহ আলাইহির আজকে ইসালে সওয়াব উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আলহাজ জনাব হাফিজুর রহমান লস্কর সাহেব। ওনার সভাপতিত্বে আজকে কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির প্রস্তাবে রাখা হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসের বাইশ ফেব্রুয়ারি শনিবার আপনার সৈয়দ নজিবুর রহমান রহমতুল্লাহ আলাহির উরুফে দলা সৈয়দ সাহেবর উরুস উরুসের দিন ধার্য করা হয়েছে।